হিন্দু ধর্মের রীতিনীতিকে মান্যতা দিয়ে সব মহাশ্মশানেরই চুল্লির মুখ উত্তর দক্ষিণমুখী করা হয়ে থাকে। কিন্তু হিন্দু ধর্মের এই রীতিনীতিকে তোয়াক্কা করছে না কমলপুর নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ। জানা গেছে, কোটি টাকার ওপর ব্যয় করে কমলপুর মহাশ্মশানে বৈদ্যুতিক চুল্লির নির্মাণ কাজ চলছে। একজন ঠিকাদার এই কাজের বরাত পেয়েছেন। কাজ দেখাশোনার দায়িত্বে রয়েছেন কমলপুর নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ। কিন্তু দেখা গেছে, কমলপুর মহাশ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য কোটি টাকার ওপর ব্যয় করে যে বৈদ্যুতিক চুল্লি নির্মাণ করা হচ্ছে, তা হিন্দু ধর্ম মেনে হচ্ছে না। হিন্দু ধর্ম মতে শবদেহ থাকে উত্তর ও দক্ষিণ দিকে, কিন্তু কমলপুর মহাশ্মশানে যে বৈদ্যুতিক চুল্লি তৈরি করা হচ্ছে, তা পূর্ব এবং পশ্চিমমুখী। এই ঘটনা হিন্দু ধর্মের বিরোধী, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিষয়টি নিয়ে কমলপুর এলাকায় ইতিমধ্যেই প্রতিবাদের ঝড় উঠতে শুরু করেছে। মঙ্গলবার কমলপুর মহকুমার অন্যতম মহাপুরোহিত প্রদীপ কুমার চক্রবর্তী এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এই ঘটনায় কমলপুর নগর পঞ্চায়েতের ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এদিন তিনি জানান, হিন্দু ধর্মের যে কোনো কাজে পুরোহিত থেকে বিধান নেওয়া হয়, কিন্তু কমলপুর নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ সংশ্লিষ্ট ক্ষেত্রে কোনো পুরোহিতের সাথে আলোচনা করেনি। তিনি জানান, হিন্দু ধর্ম মতে পূর্ব ও পশ্চিম দিকে শায়িত কোনো শবদেহের কাজ করা হয় না। নগর পঞ্চায়েত কর্তৃপক্ষকে সংশ্লিষ্ট বৈদ্যুতিক চুল্লিটি ভেঙে নতুন করে উত্তর ও দক্ষিণমুখী চুল্লির কাজ শুরু করা হবে বলে জানান তিনি। নতুবা বিষয়টি নিয়ে বৈদিক ব্রাহ্মণ সমাজ আগামী দিনে তীব্র আন্দোলন গড়ে তুলবে বলেও হুঁশিয়ারি দেন কমলপুর মহকুমার অন্যতম মহাপুরুষ তথা বৈদিক ব্রাহ্মণ সমাজের কমলপুর অঞ্চল কমিটির সভাপতি প্রদীপ কুমার চক্রবর্তী।
কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমি বলতে চাইছি, কমলপুর আমাদের এখানে শ্মশানঘাটে যে মহাশ্মশানঘাটে যে ইলেকট্রিক চুলা হয়েছে, সেই ইলেকট্রিক চুলাটা হয়েছে পূর্ব এবং পশ্চিম। আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ এবং আমি মহাপুরোহিত হিসাবে কইতাছি, এইভাবে চুলাটা হয় না। চুলাটা হয় উত্তর দক্ষিণে। উত্তর দক্ষিণে আমাদের হিন্দু সমাজেরও উত্তর দক্ষিণে দাহ করেন এবং ব্রাহ্মণরা তো তা করেনি উত্তর দক্ষিণে। তাই এই যে চুলাটা আজকে দেখলাম, দেখে সেটা আমার একটু ডাউট হইল। ডাউট হইতে পারে এই নগর পঞ্চায়েত এটা কীভাবে যে করলো? পূর্ব পশ্চিমে, পূর্ব পশ্চিমে তো আমি জানতাম যে মুসলিমরা করে, যে উনি এইভাবে করলেন, নগর পঞ্চায়েতেই এটা করছে, করতেছে বা করা দিতেছে, কিন্তু এটা তো আমার কাছে ভালো লাগছে না। তাই আমরা এটা যদি সংশোধন না হয়, এটা নিয়ে বললাম আমরা জোরদার আন্দোলন চালায় যাব। তাই নগর পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা যেন অতি সত্বর উত্তর দক্ষিণে করা হয়, নাহলে এটা করলাম আর আপনার নগর পঞ্চায়েত কোটি কোটি টাকা খরচ করলেন, এটা কোনো কাজে আইলো না, এটা বড় খারাপ লাগবো। অতি সত্বর আপনার উত্তর দক্ষিণে শ্মশানটা করেন, করলে আমরা হিন্দু ধর্ম এবং বৈদিক ব্রাহ্মণ সমাজ সবাই উপকৃত হবে। এই বলে এই
কমলপুর নগর পঞ্চায়েত কর্তৃপক্ষের তত্ত্বাবধানে নির্মীয়মান কমলপুর মহাশ্মশানের এই ঘটনায় ক্ষুব্ধ কমলপুর মহকুমার হিন্দু ধর্মাবলম্বী বিভিন্ন অংশের লোকজনেরা। এই অবস্থায় সংশ্লিষ্ট বিষয়ে কমলপুর নগর পঞ্চায়েত